আসসালামু আলাইকুম, আরেকটা ব্র্যান্ড নিউ এপিসোডে আমি উম্মা মুস্তফা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে কোনো রান্নাবান্না নয়, আজকে আপনাদেরকে নিয়ে যাব শপিং করতে। আমার পরিচিত একজন আপা আছেন, তো ওনার ছেলের বিয়ের সামনে, ওনার ছেলের বিয়ের কিছু কিছু কেনাকাটা উনি আমাকে নিয়ে করবেন। কি করবেন না করবেন এটা সিরিজ আকারে তো ডেফিনেটলি আপনাদের সাথে শেয়ার করব। আপাতত আমি তো চলে গিয়েছি এলিফ্যান্ট রোডের যে বাটা সিগন্যালের মোড়টা আছে ওখানে। ওখানে কিন্তু প্রচুর ডালাকুলার দোকান আছে, আর এই ডালাকুলা কিন্তু আজকে কেনার পালা এবং এই সাথে কি কি কিনবো সবকিছু থাকছে আজকের এপিসোডে। যাদের সামনে বিয়ে, যারা কেনাকাটা করতে পছন্দ করেন এই বিয়ের জন্য, তাদেরকে বলবো আজকের এপিসোডটা কিন্তু মন দিয়ে দেখতে হবে, মিস করা যাবে না। আচ্ছা, ডালাকুলার দোকানে এরকম করে কিন্তু একটা প্যাকেট থাকে যেটা বরপক্ষ কনেপক্ষের বাসায় দেয়, যেটার ভিতরে রেডিমেড টাওয়েল থেকে শুরু করে বিভিন্ন ধরনের হার্বাল উপাদান, তেল, গিলা অনেক কিছুই থাকে, এটা বিয়েতে দিতে হয়, তো ওটা তো কিনতেই হবে কম বেশি সবার। আর অন্যদিকে দেখেন এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ডালা কুলা প্লাস হচ্ছে ঝুড়িগুলো ছিল, এবং ফ্লাওয়ারওয়ালা যেগুলো ছিল সেগুলোর কিন্তু দামটা একটু বেশি ছিল, ফ্লাওয়ার ছাড়াগুলোর দামটা তুলনামূলকভাবে কম ছিল। তো এগুলোর স্টার্টিং হয়েছে চারশো থেকে শুরু, আপ টু কিন্তু দুই তিন হাজার পর্যন্ত আছে। তবে এলিফ্যান্ট রোডের থেকেও কিন্তু আরো রিজনেবল প্রাইসে পাবেন যদি চকে যান। চকে কিন্তু ডালা কুলার একটা আলাদা মার্কেটই আছে। এখানে যদি একটা জিনিসের দাম দশ টাকা হয় সেখানে হবে পাঁচ টাকা, তবে শর্ত হচ্ছে সেখানে প্রচুর হিউজ অ্যামাউন্টে আপনাকে কিনতে হবে। তো যাই হোক, এখানে ডালা কুলাগুলো আমি দেখছি এবং অপেক্ষা করছি আপার জন্য। ওনারা দূর থেকে আসছেন, তো আমি অপেক্ষা যেহেতু করছি এই ফাঁকে একটু দামাদামি করে ফেলছি। রাউন্ড শেপ আছে, এরকম বিভিন্ন ধরনের ওভাল শেপ আছে, পেন্টাগন শেপ আছে, রেক্ট্যাঙ্গেল আছে, তো রিকোয়ারমেন্ট অনুযায়ী কিনে নিতে হবে জিনিসগুলো। এই যে বরবরের সামনে দেওয়ার জন্য যেরকম বরবর স্টাইলের যে গ্লাস বা কুলার সাবস্টিটিউট হিসেবে আছে, এটার দাম বারোশো কি পনেরোশো চেয়েছিল, বাট এগুলো কিন্তু ফিক্সড প্রাইস না, ওনারা কিছুটা হলেও অনার করবে এবং আপনি একটা প্রাইস বলতেও পারবেন। তো এরকম টাইপের আরো অনেক অপশন ছিল যেগুলো ওয়ান থাউজেন্ড ফিফটিন হান্ড্রেড এরকম মানে প্রাইসের ভেতরে আপনি পেয়ে যাবেন। আচ্ছা, ওরকম ফ্লাওয়ারওয়ালা ডালা যদি আপনি কিনেন এগুলোর দাম তিনটার দাম হচ্ছে পনেরোশো করে, কিন্তু যখনই আপনি ফ্লাওয়ার ছাড়া কিনবেন তখন সেটার দাম ওনারা সাতশো চাচ্ছে। যদিও বার্গেন করা যাবে, তো ডেফিনেটলি আমি তো বার্গেন করব। আপাতত যেটা হচ্ছে এখান থেকে আমরা কিছু ডালাগুলা কিনবো, কি কিনবো না কিনবো সবকিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর অন্যদিকে যেটা হচ্ছে যে এইখানে এলে কিন্তু হাতে সময় নিয়ে আসবেন, কারণ এখানে প্রচুর ভ্যারিয়েশন আছে, অনেকগুলো দোকান আছে। আমি একটা কি দুটো দোকান আপনাদের সাথে শো করছি।
বাকিটা। আমি পরপর দু তিনটা দোকানের ডালাগুলো দেখছি, কারণ যেখানে যেটা ভালো সেখান থেকে সেটা নিব, অ্যান্ড ডেফিনেটলি বাজেট ফ্রেন্ডলি হতে হবে। তো পাশের এই দোকানগুলোতে কিন্তু এই ডালাগুলো সুন্দর নুড কালারের যেগুলো ছিল, তবে এগুলোর দাম কিন্তু তুলনামূলকভাবে বেশি ছিল। তো আমি যখন এই তিনটার দাম জিজ্ঞেস করলাম, উনি আমাকে আঠারোশো বলছিল। তো তখন আমার মনে হয়েছে এটার দাম বেশি। আমি বললাম পাশের দোকানেই তো এরকম ফ্লাওয়ার ছাড়া সেল করছে সাতশো দিয়ে। বলে হ্যাঁ আমাদের কোয়ালিটি ভালো, মানে ইউনো দোকানদাররা যেমন করে থাকে। তো আমার কাছে এটা ভালো লেগেছে, বেশি ভালো লেগেছে পিছনের ওই যে যেই পিত পিত কালারের আছে ওটা। আর এরকম ছোট ছোট ডালা অনেকগুলো নিব, যেটার ভিতরে আমরা মিষ্টি সাজিয়ে দিব। এগুলোর দাম একশো বিশ করে চাচ্ছিল, যেটা অবশ্য আমরা পরবর্তীতে একশো টাকা করে নিয়েছি। আর এখানকার যে এরকম ধরনের সামনে সাজিয়ে রাখা প্রদীপদানি, সেটাও ভালো লেগেছে। এই বক্সওয়ালা যেটা, এটার দাম আঠারোশো টাকা। এটার ভিতরে চাইলে আপনি লেহেঙ্গা বা শাড়ি বা কসমেটিক্স নাকি সাজিয়ে দিয়ে থাকে। তো দেখতে ভালোই লাগছে। তো আমরা যেহেতু বরপক্ষ, সেহেতু তো ওইভাবে করে সাজিয়ে গুছিয়ে দেওয়া যাবে। আমার ভাইয়ের বিয়ের সময় আসলে আমি ভ্লগ করতাম না, যদি ভ্লগ করতাম আপনাদেরকে দেখাতাম। ওর বিয়ের শপিং ইন্ডিয়া থেকে করা হয়েছিল এবং এত সুন্দর সুন্দর জিনিস আমরা কিনেছিলাম। আমাদের ওভারওয়েট ইন্ডিয়া থেকে বাংলাদেশে ফেরার সময় আটত্রিশ কেজি এক্সট্রা হয়ে গিয়েছিল। মানে আমাদের নিজেদের তো আলাদা আলাদা লাগেজেসের জিনিস ছিল, যেহেতু আমরা শপিংয়ে গিয়েছি খুব একটা জামা কাপড় নিয়ে যাইনি সাথে, একটা কি দুটো নিয়ে গিয়েছিলাম তিন দিনের জন্য। আর অন্যদিকে যেটা হচ্ছে যে ফেরার সময় আমাদের লাগেজ ছাড়া এক্সট্রা আটত্রিশ কেজি, can you imagine কতটুকু। তো যাই হোক, সেই গল্প আর একদিন বলবো। তো আপাতত এই দোকানের এই ডালাগুলো ভালো লেগেছে, বাট এগুলোর দাম টু মাচ বেশি। এই ফ্লাওয়ারগুলো কিন্তু আর্টিফিশিয়াল কিনতে পাওয়া যায়, এগুলো কিন্তু চাইলেই যে গ্লু গান আছে সেটা দিয়ে আপনি লাগাতে পারেন। এই দোকানে আরেকটা জিনিস ভালো লেগেছিল, মাটির হাঁড়ি। তো দেখি মাটির হাঁড়ির এই আইডিয়া বা কনসেপ্টটা মাথায় রাখছি, আপাকে ডেফিনেটলি দিব যে এটা বাসায় খুব সহজে আমরা বানাতে পারবো। আপাতত এখানে কিন্তু বিভিন্ন প্যাটার্নের বিভিন্ন ডিজাইনের ছিল এই ধরনের সামনে রাখার, আংটি রাখার, কিংবা ওই গায়ে হলুদের হলুদ, মেহেদি, একটু প্রদীপ জ্বালানো, মানে কুলার সাবস্টিটিউটটা এত সুন্দর করে চলে আসছে। কিন্তু তারপরে ট্রেডিশনাল কুলার যে একটা আভিজাত্য বা সৌন্দর্য, সেটাই কিন্তু আমার কাছে কেন যেন ভালো লাগে। যাই হোক, এই দোকানের ভ্যারিয়েশনগুলো ভালো, কিন্তু এই দোকানের একটাই প্রবলেম, প্রাইসটা একটু বেশি ছিল। তো যাই হোক, এখান থেকে আমরা ওই ছোট ছোট ওই ডালাগুলো কিনে নিয়ে নিব। শুরুর যে দোকানটা দেখেছিলেন ওখান থেকে কিন্তু অলরেডি আমরা ডালা কিনে নিয়েছি এবং এটার সাথে সুন্দর বাস্কেটও কিনে ফেলেছি। কিভাবে কি করেছি সেটা সাজানোর সময় দেখাবো। এরপরে আপা আর আমি মিলে চলে গিয়েছিলাম গাউসিয়ার ভেতরে। তো সেখান থেকে আপা সুন্দর দেখে কাপড় পিক করছিল বাচ্চাদের জন্য, উনি সারারা বানাবেন। তো সারারার জন্য ব্লাউজের কাপড় প্লাস হচ্ছে প্যান্টসের কাপড়, এই সব কিছু করছিল। সিনিয়র যারা তারা সবাই পরবে হচ্ছে শাড়ি, আর যারা বাচ্চারা তারা পরবে হচ্ছে ওরকম ধরনের সারারা।
আচ্ছা, যে দোকানে গিয়েছিলাম সেটা ওই যে আমার চেনা জানা সেই দোকানটা সুরাইয়া, কম বেশি আপনারা ভ্লগে দেখেছেন। তো ওখানে খুব সুন্দর সুন্দর এরকম জর্জেটের শাড়ির বহরে কাপড় আসছিল, দুশো টাকা না আড়াইশো টাকা করে বোধহয় গজ, আমি ঠিক এক্স্যাক্টলি দামটা মনে নেই, আন্দাজে ভুলভাল বলবো না। তো যাই হোক, এখান থেকে মোটামুটি ম্যাচিং করে জিনিসগুলো কেনাকাটা করে নিয়ে আমরা এখন আবার চলে যাচ্ছি নতুন আরেকটা ডেস্টিনেশনে। তবে ওনাদের এখান থেকে যাওয়ার আগে বলবো, বাটিকের ভ্যারিয়েশন পেতে হলে এখানে তো ডেফিনেটলি আসার মতন একটা দোকান। সামনের দিনগুলোতে যখন আমি আসবো এখানে আমার বাটিকের ব্লাউজ পিস কিনতে, তখন দেখতেই পারবেন। আমরা এখন চলে গিয়েছি গাউসিয়ার ভিতরে যে চাঁদনি চক আছে, সেখানে যে কাস্টমাইজ জুয়েলারির দোকান আছে সেখানে এই কানের দুলটা সেটটা সহ ভালো লেগেছে, পনেরো হাজার টাকা দাম ছিল, যদিও সেল হয়ে গিয়েছে। তো এগুলো দেখতে দেখতে আমরা এখন চলে যাচ্ছি মনের মতন আপা একটা কাস্টমাইজ লম্বা একটা সীতাহার কিনবে, তো সেটার জন্য। তো এটা খুব ভালো লেগেছে। তো যেহেতু বউ মানুষ আর যেহেতু হালকা পাতলা, সেহেতু আমরা একটু কনফিউশনের মাঝে আছি যে একটু মোটাটা কিনবো না একটু খানিকটা চিকন কিনবো, তো কিভাবে কি করব সেটাই ভাবছি। তো এগুলো কিন্তু আরো অনেক ভ্যারিয়েশন আছে চাঁদনি চকের ভেতরে, তো এখানে কিন্তু এসে আপনারা চাইলে দেখতে পারেন। আমার ভাইয়ের বিয়ের সময় আমরা এখান থেকে কাস্টমাইজ করে গায়ে হলুদের গহনা নিয়েছিলাম, বাট মেইন বিয়ের গহনা সবগুলো আমাদের নেওয়া হয়েছিল আপন জুয়েলার্স থেকে, তাজ থেকে, যেখান থেকে ইনস্টলমেন্টে আপনি গোল্ড কিনতে পারবেন। কম বেশি কিন্তু আমি ব্লগ শেয়ার করেছি। যাই হোক, আমি এখন চলে গিয়েছি আরেকটা দোকানে। এখানে আনকাট ডায়মন্ডগুলোর মতন একটা শেপের হার ছিল, দাম ছিল পঁচিশশো টাকা, ওরা চাচ্ছে পঁচিশশো। ডেফিনেটলি এটা দামাদামি করা যাবে, বাট আপার এটা পছন্দ হয়নি, আমার আবার এটা পছন্দ হয়েছে নিজের জন্য। বাট আজকে আসলে তো আমি কেনাকাটা করতে হেল্প করতে গিয়েছি, আর আজকাল আমি মিসইউজ কম করি, তাই সেজন্য মনটা ওখানে দিয়ে কিঞ্চিত আসলেও পরে মনে হয়েছে না ঠিক আছে, সবসময় সবকিছু দেখলে যে কিনতে হবে এমন তো না। তো যাই হোক, পরবর্তীতে ওই শুরুতে সীতাহারের দোকানে আবার গিয়ে কিনলাম। এই হারটাও ভালো লেগেছে। তো এই হারটা আমার একটা অ্যাশ কালারের গাদোয়াল আছে, ওটার জন্য ভাবছি কিনবো কি কিনবো না। যাক, নোটেড ডাউন করে রাখলাম, সামনের কোনো এক সময় আসবো। আর এই দোকানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কুন্দনের কালেকশন ছিল, লম্বা হার ছিল, পাটি হার ছিল, মানে অপশনের তো অভাব ছিল না, আপনার বাজেট অনুযায়ী আপনি আপনার জিনিসগুলো কিনে নেবেন। তো এখানে সুন্দর করে সাজিয়ে রাখা আংটি ছিল, চুড়ি ছিল, এবং ওনারা বলেছে ওনাদেরকে যে কোনো ডিজাইন দেখালে ওনারা কিন্তু আমাদেরকে যে কোনোভাবেই যে কোনো সেট বানিয়ে দিতে পারবে। অন্য আরেকটা দোকানে গিয়েছিলাম, সেখানে কিন্তু চুড়ি চূড়া দেখছিলাম, বাট এই চুড়ি চূড়াগুলোর দাম অনেক বেশি চাচ্ছিল। পরে পাশের আরেকটা দোকানে গেলাম, ওনাদের এখানে ভ্যারিয়েশনগুলো ভীষণ ভালো লেগেছে। এইটা যেটা ছিল রেক্ট্যাঙ্গেলের মতন, আমার কাছে এটা বেশি পছন্দ হয়েছিল, যদিও আপার কাছে রাউন্ড শেপটা ভালো লেগেছে। আর যেহেতু বরের মা বলে কথা, তো বরের মার পছন্দতেই তো আমাদের কিনতে হবে, তাই না? তো ফাইনালি এটা কিন্তু আমরা কিনেছিলাম আর খুবই সুন্দর ছিল।
আমার বিয়ের সময় আসলে এগুলো আমি খুঁজেছিলাম, বাট তখন পাইনি। আজ থেকে পনেরো বছর আগে এগুলো অ্যাভেলেবেলও ছিল না, আর এখন দেখেন কত কিছু, কত ডিজাইন অ্যাভেলেবেল। তো যাই হোক, আমরা এখন চুড়ির সেকশনে চলে এসেছি। এখানে হচ্ছে আপার মেয়ের জন্য চুড়ি নিবে ড্রেসের সাথে ম্যাচিং করে, যেটা শুরুতে কাতানের কাপড়টা দেখলেন সারার জন্য নেওয়া হলো। এটা হচ্ছে খুব সুন্দর সুন্দর চুড়ির আয়োজন আছে এখানে, ডিফারেন্ট ডিফারেন্ট কালারের। অনেকে আছে না খুব কালার ম্যাচিং করে জামার সাথে শাড়ির সাথে পরতে চান, তারা কিন্তু এখানে চাইলে আসতেই পারেন। তবে এই জায়গাগুলোর যেটা মেইন প্রবলেম কি, টু মাচ বেশি দাম, মানে আপনাকে এখানে বার্গেন করা জানতে হবে, এটাই একটা প্রবলেম। আপনি যদি বার্গেন করতে পারেন তাহলে আপনি উইনার হবেন, আদারওয়াইজ না। তো গাউসিয়ার ভেতরে আরেকটা দোকান ছিল চুড়ির, মানে চুড়ির দোকানগুলোর অপোজিটে আরেকটা দোকান ছিল। এখানে খুবই আনকমন চুড়ি পাওয়া যাচ্ছিল। আমার কাজিনের বিয়ের সময় চকে আমরা দেখেছিলাম এরকম ধরনের চুড়ি, কিন্তু এটার থেকে মনে হয়েছে কালেকশনটা এই জায়গাটাতে বেটার। তো কুন্দনের খুব নতুন ভ্যারিয়েশন এসেছে, এগুলোর দাম নয়শো সাড়ে নয়শো করে যাচ্ছিল, মানে দু হাতের জন্য। তো সবকিছু মিলে আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছিল। ডিফারেন্ট ডিফারেন্ট কালারের অপশন ছিল, যেখানে আপনি আপনার পছন্দ মতন শাড়ির সাথে নিতে পারেন। ভেলভেটের চুড়িগুলো ভীষণ ভালো লাগছিল। তো গায়ে হলুদের জন্য হলুদ শাড়ি যেহেতু মেয়ে নিবে, তো সে কারণে হলুদ রঙের যে ভেলভেটের চুড়িটা আমি শুরুতে দেখেছি সেটাই কিন্তু পরে নেওয়া হলো। এখন আমরা দেখছি চেক করে যে বিয়ের শাড়ি বা লেহেঙ্গা যেটা আমরা রেড কালার নিব, রেড কালারের চুড়ি দেখব। ওইদিকে আম্বানির গলার হারটা কিন্তু ওখানে টুক করে দেখে ফেললাম, দেখে ভালোই লাগছিল। তো অনেকে মানে আম্বানির এই হার দেখে আবার খুব এক্সাইটমেন্টে ভুগে। তো যাই হোক, এক একজনের এক এক ব্যাপার। এখানে কিন্তু নর্মাল সিম্পল চুড়িও ছিল। এই সিম্পল চুড়িগুলোর পার ডর্জন ছিল সিক্সটি টাকা। আর এটার ভিতরে যদি একটু বুটি বুটি করে কাজ করা যেগুলো ছিল সেগুলোর দাম ছিল ওয়ান টোয়েন্টি টাকা করে। এখানে দাম হয় পাঁচ দশ টাকা কমাবে, এর থেকে খুব একটা বেশি কমাবে না। তো ওভারঅল দেখতেই পাচ্ছেন খুবই দারুণ দারুণ সব চুড়ি। এই চুড়িটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে, কুন্দনের চূড়া। আর অন্যদিকে এইটার ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, ইভেন ব্লু কালারেরও দেখলাম আছে। তো এটা আমার হাতের গুলো ছিল মেরুন কালার। এটার ভিতরে হচ্ছে ওভারঅল লাল যেটা, সেটা আমাদের বেশি পছন্দ। এখন এই যে লালের ফাইনাল আউটপুটটা দেখতেই পাচ্ছেন। আর ওই যে বললাম ডিফারেন্ট ডিফারেন্ট কালারের আছে, এখানে ব্লু আছে, গ্রিন আছে, আরো কত কি কি আছে। আচ্ছা, এই চুড়িটার বিশেষত্ব হচ্ছে রাজা রানীর যে খুব সুন্দর করে ফিগার আঁকা, তো দেখতেই পাচ্ছেন। আমার কাছে এটা দেখে ভীষণ ভালো লেগেছে। যদিও ফিগারওয়ালা জিনিস আমি এখন আর পরি না, তারপরও যারা পরেন, যাদের এরকম একটু আনকমন কিছু পছন্দ, তারা কিন্তু এখানে আসতেই পারেন। গাউসিয়া বা চাঁদনি চকের যেখানে যে চুড়ির দোকানগুলো আছে, এটার অপোজিটেই দোকানটা পেয়ে যাবেন। অন্যদিকে ওই যে আলিয়া ভাটের যে টায়রাগুলো ছিল সেগুলো ছিল ওনাদের কাছে টু হান্ড্রেড টাকা থেকে শুরু। তবে এগুলো কিন্তু মানে খুব যে দামাদামি করে কম দামে আনা যাবে তা না, দশ বিশ টাকা তো কমানো যেতেই পারে। তা আমার কাছে এটা ভীষণ ভালো লাগছে। আমার মেয়েকে যদি বলি যে চলো তোমাকে কিনে দেই, তুমি পরে টরে বিয়েতে যাবে, আমার মেয়েরা তো হচ্ছে খুবই ওভার ম্যাচিউর, তারা তো এগুলো পরবেই না।
তো তারপরও যারা পড়তে আপনাদের মাঝে পছন্দ করেন তারা কিন্তু এখানে একবার ঢু মারতেই পারেন। ধানমন্ডি হকার্সে এখন চলে গিয়েছিলাম, আর এই শাড়ি দুটো খুব ভালো লেগেছে। তো ওখানে আমাদের এখন টার্গেট হচ্ছে ইয়েলো কালারের জামদানি কেনা। আমি প্রচুর জামদানি কিনি, বাট অনলাইন থেকে কিনি, আর টাঙ্গাইল শাড়ি কুটির যেটা আছে বেলি রোডে সেখান থেকে কিনি। সো আমি জামদানির এতটাই এক্সপার্ট, আমার সামনে যদি জামদানি নিয়ে কেউ ভুলভাল কাউন্ট বলে মেজাজটা তখন খুব খারাপ হয়ে যায়। এই সিম্পল শাড়িটা যখন আমি জিজ্ঞেস করেছি কত, বলে আশি কাউন্ট। এই লোকগুলোর কোনো আইডিয়া আছে আশি কাউন্ট কতটা মানে কেমন হয়? তো পরে আমি আরেকটা দোকানে গিয়েছি অপরূপার অপোজিটে, ফারুক ভাইয়ের অপোজিটে একটা দোকান আছে এখানে। এই দোকানেও বলছে এগুলো নাকি হান্ড্রেড কাউন্ট, মানে they don't have any idea hundred কাউন্টের শাড়ি কতটা সফট অ্যান্ড স্পেশাল হয়। তো যাই হোক, এদের সাথে ঝগড়া করেও লাভ নেই। আর ওভারঅল যারা খুব জামদানির এক্সপার্ট, আমরা মানে কম বেশি যারা জামদানি পরেন, আমার যেমন অফিসে জামদানি পরতেই হয়, জামদানি ছাড়া কোনো সাবস্টিটিউট নেই। So I know better way যে জামদানিটা কেমন কোয়ালিটির হয়। তো এটা যেরকম ছিল, এই শাড়িটা আমার জামদানিটা খুব ভালো লেগেছে। তবে এখানে আমার ভালো লাগলে চলবে না, পাত্রর মা তাকেও তো পছন্দ করতে হবে। তো সবকিছু মিলে এই শাড়িটার ব্লাউজ পিস সহ ছিল। ভাবছি এই শাড়িটা নিজেকেই নিজে উপহার দিব। তো এটার ভিডিও ক্লিপিংটা করার একটা টার্গেট ছিল যে এটা আমার হাজব্যান্ডকে পরবর্তীতে দেখাবো, বলবো সামনে ডিসেম্বরে জন্মদিন আসছে আমার, এটা চাইলে তুমি উপহার দিতেই পারো। আজকাল এমন একটা মানে ট্রেন্ড হয়ে গিয়েছে, আগে থেকে নিজের বার্থডে উপহার কাছের প্রিয় মানুষকে একটু দেখায় হিংস দিতে হয়, না হলে দেখা যাবে ভুলভাল জিনিস নিয়ে এসেছে। যাই হোক, আপা এই শাড়িটা পিক করেছিল আর ফাইনালি এটাই পরে ফাইনালাইজ আমরা করলাম। উপরের হলুদটার কালারটা একটু লাইট ছিল, একটু আপা যেরকম হলুদটা চাচ্ছিল এই হলুদটা সেরকম। এখন এই শাড়ি তো কিনে নিয়েছি আমরা, এখন এটাকে একটু গর্জিয়াস করার পালা, যেহেতু গায়ে হলুদের শাড়ি বলে কথা। তো এই ধরনের বিভিন্ন ধরনের লেস পাওয়া যায়, সো এই ধরনের বুটি লেসগুলো আমরা আবার গাউসিয়াতে ব্যাক করলাম, এরকম একটা বুটি লেস কিনলাম যেটা সারা শাড়ি ভরে আমরা সুন্দর মতো করে লাগাবো, এবং এটার উপরে আরেকটা চিকন লেস দিব, সেকেন্ডারি লেস যেটাকে বলা হয়। এবং অন্যদিকে যেটা হচ্ছে পুরা শাড়ি ভরে আমরা কুন্দনের ছোট ছোট এরকম মোটিভ পাওয়া যায় সেটা দিয়ে ছিটা দিব। আবার ব্লাউজের হাতায় আলাদা করে মোটিভ লাগাবো, ব্লাউজটাকে একটু গর্জিয়াস করে করবো, কিভাবে কি করব না করব সবকিছু হলুদের সময় আপনাদের সাথে ডেফিনেটলি শেয়ার করব। যাই হোক, সবগুলো কেনাকাটা সবকিছু আসলে শেয়ার করা হয়নি, কয়েকটা হাইলাইটস জিনিস শেয়ার করলাম আর আজকের এপিসোডটা এখানে শেষ করে দিলাম। আমি কিন্তু এই বিয়ের এপিসোডগুলো সিরিয়াল ওয়াইজ আপনাদেরকে দেখাবো আপকামিং ডেজগুলোতে। যারা ফেসবুকে দেখছেন পেজটাকে ফলো করতে পারেন, আর যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি কিন্তু টিকটক আর ইনস্টাগ্রামেও আছি, চাইলে সেখানেও ফলো করতে পারেন। আপাতত এই বিয়ের এপিসোডটা এখানেই শেষ করে ফেলছি। আসবো আগামীতে নতুন আরেকটা গল্প, আড্ডা, রান্না কিংবা শপিং কোনো ভ্লগ নিয়ে। আপাতত এখানেই বিদায় নিচ্ছি। আর এই পিঙ্ক কালারের ডালাকুলাগুলো দেখে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কেমন?